এবার মেয়েকে নিয়ে কলকাতায় আসছেন Anubrata Mondal. বোলপুরের নিচুপট্টি বাড়ি থেকে কলকাতার উদ্দেশ্যে ইতিমধ্যেই রওনা দিয়েছেন অনুব্রত, তার মেয়ে সুকন্যা মণ্ডল। সূত্রের খবর, শারীরিক চিকিৎসার জন্যই কলকাতায় আসছেন তিনি। তবে চিকিৎসা করানোর পর মুখ্যমন্ত্রীর সাথে দেখা করবেন কিনা তা নিয়ে শুরু হচ্ছে নতুন জল্পনা।
হ্যাঁ, কলকাতায়।
চেক আপের জন্য
কলকাতা।
কবে ফিরবেন দাদা?
দেখি, কলকাতায় যাই তারপর।
মুখ্যমন্ত্রীর সাথে কি দেখা করবেন দাদা?
নামি দামি কোম্পানির পাদুকার একমাত্র এবং সেরা সম্ভার, নজরকাড়া ডিজাইন ও সঠিক দাম মানে কাঁচরাপাড়ার ভারত লেদার। এখানে নিজের মনের মতো ডিজাইন এবং উচিত দামে অ্যাভেলেবেল ছোট্ট থেকে বড় সবার জন্য ব্র্যান্ডেড এবং স্টাইলিশ চটি জুতোর বিশাল কালেকশন। আজই আসুন নিউ ভারত লেদার, নজরকাড়া ডিজাইন, সঠিক দাম, স্টেশন রোড, কাঁচরাপাড়া।
Jawahar Navodaya Vidyalaya, an autonomous organization under Ministry of Education, Government of India.
কল্যাণীর জওহর নবোদয় বিদ্যালয় নদিয়া জেলার পড়ুয়াদের জন্য সূচনা।
অ্যাডমিশন প্রক্রিয়া এখন চালু হয়েছে, রেজিস্ট্রেশন ওপেন আছে।
কেন্দ্রীয় সরকারের অনুমোদনপ্রাপ্ত এই স্কুলে ভর্তির জন্য অনলাইন আবেদন করার শেষ সময় হল 16ই সেপ্টেম্বর।
এখানে যাদের ইউডাইস নাম্বার আছে, সেই সব স্কুলের বাচ্চারা যারা এই বছর ক্লাস 5-এ পড়ছে এবং 9 থেকে 11 বছরের বয়সের যারা জওহর নবোদয় বিদ্যালয় সিলেকশন টেস্ট, সেই পরীক্ষায় তারা বসতে পারবে।
উন্নত মানের পড়াশুনোর পাশাপাশি সম্পূর্ণ বিনামূল্যে থাকছে অন্যান্য কলা, সাংস্কৃতিক শিক্ষা এবং সমস্ত ছাত্রছাত্রীদের জন্য থাকা এবং খাওয়ার সুব্যবস্থা। জওহর নবোদয় বিদ্যালয়, কল্যাণী, নদিয়া। বিশদ জানতে লক্ষ্য করুন আমাদের ওয়েবসাইট কিংবা সরাসরি কল করুন এই নাম্বারে।
আইব্রো, ফেশিয়াল, ম্যানিকিওর বা pedicure, wax, hair cut, hair treatment থেকে শুরু করে নেইল এক্সটেনশন, মেহেন্দি, ব্রাইডাল বা পার্টি মেকআপ সহ নারী সাজের সমস্ত পরিষেবা নিয়ে আপনার শহর কাঁচরাপাড়ায় এসে গেল beauty Lord parlour.
Eyebrow, manicure, pedicure, waxing, detan, every facial hair treatment available. Thank you so much.
আধুনিক নারীর নতুন সাজঘর।